BNP chairperson Begum Khaleda জিয়ার জন্য দোয়া চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা ও কুমিল্লা ৬ সদর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী হাজী আমিনুর রশিদ ইয়াসিন। ২৭ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার টাউন হল মাঠে এই মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ইয়াসিন বলেন, বাংলাদেশের আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। যে নেত্রী দেশের জন্য, দেশের মানুষের জন্য কখনো আপোষ করেনি, সেই নেত্রী আজ অসুস্থ।
আপোষহীন বা পরিচ্ছন্ন নেত্রী হিসাবে, ক্যারিসম্যাটিক নেত্রী হিসাবে গণতন্ত্রের মাতা, আমাদের মাতা বেগম খালেদা জিয়া, আপনারা জানেন উনি হসপিটালে অবস্থান করছেন। অনেক বেশি শারীরিক অসুস্থতার কারণে ওনাকে হাসপাতালে যেতে হয়েছে।
এ সময় অনেকটা আবেগ আপ্লুত হয়ে কান্নাজড়িত কণ্ঠে হাজী ইয়াসিন বলেন, ২০০৮ সালে এই টাউন হল মাঠে নেত্রী তার হাতে ধানের শীষ তুলে দিয়ে বলেছিলেন, আমার সন্তান সমতুল্য ইয়াসিনের হাতে ধানের শীষ তুলে দিলাম। তিনি আরও বলেন, আমাদের নেত্রী যেন আবারও সুস্থ হয়ে এই টাউন হলে দাঁড়িয়ে তার হাতে ধানের শীষ প্রতীক তুলে দিতে পারে। এ সময় উপস্থিত সকলে আমিন আমিন বলে ওঠেন।
আমি আজকে আল্লাহর কাছে একটাই ফরিয়াদ করছি, একটাই প্রার্থনা করছি, হে আল্লাহ, 2008 সালে যেইভাবে আমার নেত্রী আমার হাতে ধানের চড়া দিয়ে বলেছিল, আমার সন্তান সমতুল্য হাজী ইয়াসিনের হাতে ধান তুলে দিলাম, আজকে 2025-এ আল্লাহ তুমি আমার নেত্রীকে সুস্থ করো, যেন এই স্টেডিয়ামে এসে আমার হাতে ধানের চড়া তুলে দিয়ে কুমিল্লাবাসীকে আবারও বলতে পারে, আবারও বলার শক্তি দাও, তৌফিক দাও।
মিলাদ ও দোয়া অনুষ্ঠানে মোনাজাত পরিচালনা করেন কান্দিরপাড় কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা কারি মোহাম্মদ ইব্রাহিম। এ সময় কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আলী আক্কাস, বিএনপির নেতা মুজিবুর রহমান কামাল, জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুব চৌধুরী, সদর উপজেলা বিএনপির সভাপতি রেজাউল কাইয়ুম, সাধারণ সম্পাদক শফিউল আলম রায়হান, জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সৈয়দ মেরাজ, মহানগর ছাত্রদল সভাপতি নাহিদ রানা সহ নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সভা থেকে জানানো হয়, বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় শুক্রবার কুমিল্লা মহানগর, সদর উপজেলা এবং সদর দক্ষিণ উপজেলার প্রতিটি মসজিদে মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়েছে। কুমিল্লার কাগজ নিউজ ডেস্ক।